হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা স্টার্ট করলাম। ঘড়িতে এখন বাজে দশটা। সকালে আজকে মর্নিংয়ের খাওয়ার হইলো দেখলাই কি, চাউমিন আর ম্যাগি। ম্যাগি হইছে মার জন্য, আর চাউমিন তোমাদের দাদা ভাই আর আমি খামো। বাবু গেল স্কুলে, বাবুরও সকালে টিফিনে ম্যাগি বানাইয়া দিছি। আর আজকে মাছ বাড়িতেই রাখলাম। তো মাছগুলি রাখলাম তেলাপিয়া, পুঁটি, ভাঙন, তিন রকমের মাছ। তেলাপিয়া তোমাদের দাদাভাই খায় না, ভাঙন পুঁটি খায়, মাও ভাঙন পুঁটি খায়, তেলাপিয়া খায় না। তো তেলাপিয়া মাছ রাখলাম আমার জন্য। তো তেলাপিয়া মাছটা আমি খামো, আর ভাঙন পুঁটি, ভাঙন পুঁটিও খামো, খালি তেলাপিয়া একা খামো, তেলাপিয়া খামো, ভাঙন পুঁটি রাখছি বললে খালি তেলাপিয়া খামো, ভাঙন পুঁটি খামো না, এটা কথা না, ভাঙন পুঁটিও খামো। তার মানে মা আর তোমাদের দাদা ভাই এরা তেলাপিয়া মাছ খায় না, তো তেলাপিয়া মাছটা একদম আলাদাই রান্ধুম, আর ভাঙন পুঁটিটা একলগে রান্না করুম। তো বাড়িতে মাছ রাখা হয়ে গেছে গা, নিশ্চিন্ত। মাছ সকালের খাওয়া করুম, মাছ কাটুম, মাছ কেটটা যেমন দোকানে পেঁয়াজ আনতে, নাহলে মাছ কাটার আগেই পেঁয়াজ আনতে যাবো। দেখি কি করি, পেঁয়াজটা কখন আনতে যাই, কেন এগুলা মাছ পেঁয়াজ ছাড়া ভালো লাগবো না। আর যে কয়টা পেঁয়াজ আছে এই পেঁয়াজ দিয়ে মাছ রান্না হইব না। আর করুম কি, এগুলা কইরা ঘর ঝাড়াঝাড়ি পালা আজকের থেকে। এখন আজকের থেকে শুরু করুম মানে ঘর ঝাড়াঝাড়ি। খালি ঝাড়ুটা লাগাই রাখছিলাম, ভাদ্র মাসে নাকি ঘর ঝাড়তে লাগে, তো ভাদ্র মাসে তো ঘর ঝাড়ি নাই, খালি ঝাড়ু লাগাই রেখে দিচ্ছি অল্প আলগা আলগা উপরে, যাতে পরে ঝাড়া যায়। তো আজকের থেকে শুরু করুম। অনেকগুলি ঘর তো, আমার রুম, মার রুম, দাদা ভাইয়ের পরে মালের রুমটা, রান্নাঘর, বারান্দা, ঠাকুরঘর অনেক আছে, অনেক দিন লাগবো। তো তার জন্য একটা একটা করে স্টার্ট করুম। আজকে করুম রান্নাঘরটা। রান্নাঘরে অত মাকড়ের জাল নাই, তথাপিও ঝাড়াটা তো ঝাড়তেই লাগবো না। ডিবা কোটাগুলি, কারণ ঘরটা ঝাড়লে পরে কোটা কুটি করে ধুইতে পারুম। আর এই মাসে তো মাসের জিনিস আইনা নিছে, আনা হয়ে গেছে গা, কোটাতে ঢুকাইয়া নিছি। তো মাসটা শেষ হইতে হইতে মাসের জিনিসগুলিও কিছুটা কমে যাবো, তারপর কোটাগুলি ধোয়া শুরু করুম। এদিকে এখন সকালের খাওয়াটা করি, তারপরে রান্নাঘরটার আজকে আমিও গণ ধুলাই দিব সুষমার মতন। সুষমা যেরকম রান্নাঘর গণ ধুলাই দিছিল, আমি আমি তো ধুলাই করুম না, গণ ঝাড়া দিব আজকে। মাছ রাখছি বজরের দিনে, তেলাপিয়া রাখছি। এটা তোমরা তো খাও না না তেলাপিয়া, ভাঙন আর পুঁটি রাখছি, আর তেলাপিয়া রাখছি দুইটা।
এখন সকালের খাওয়া কইরা ধুমধাম খাওয়া দাওয়া শেষ কইরা কাজে লাগি। মাছটা কাইটা দিলে ঝাড়তে ঝাড়তে পয় পরিষ্কার করতে করতে রান্নাও হয়ে যাব। আর গরমের মধ্যে মানে মানে কি গরমের মধ্যে যে মানে কাম করতে থাকলে তখন যে কামটা শেষ হয়ে যায় ধুমধাম। আর যদি আমি বৈশা পড়ি তাহলে আলসামি বেমার ধরে যায়। ওইদিকে চাউমিন রেডি। তো তোমাদের দাদা ভাইয়ের থালাটা দিমু, সাজায় নিলাম। পেঁয়াজ টমেটো ডিম দিয়া করছি। এই যে দেখো সব দিছি, পেঁয়াজ টমেটো।
ওকে বাবা, ওকে বাবা।
কালকের বিশ্বকর্মা পূজার প্রসাদ এখনো রইছে। লাড্ডুটা আমি একটু খাই লই, তোমাদের দাদাভাই খাইয়া লইব এগুলা। সকালে খাবারটা খাইয়া আমার কর্মে লাগি এখন। খাইয়া মাছ কাটতে ঘরটা ঝাড়ু দিমু, ঝাড়ুম ঝাড়ু দিমু কি করি। লাল বানাই দিবা। আজকে চাউমিন একদম সিম্পল বানাইছি, না সয়া সস না ভিনেগার।
না
এদিকে মাছ নিয়ে যেমন কলের পাড়ে, কলের পাড়ে বসে কাটুম মাছ। মাছগুলি কত বড় বড় কাটা। এখন এদিকে ঘর ঝাইরানি, মাছ মুছ কাটা হয়ে গেছে গা।
নতুন ঝাড়ু আনলাম কালকে বিশ্বকর্মা পূজায়। এই ছোটখাটো জিনিস আর কি কি কইলাম আমি তোমাদেরকে, এগুলা বাজার করছি আর এই ঝাড়ুটা কিনে আনছি। তো বন্ধুরা ঘর দোর ঝাড়া হয়ে গেল গা। তো রান্নাঘরটাতে না মাকড়ের জাল যে অত আসিল না, বেশি সময় লাগেই নাই, দশ থেকে পনেরো মিনিট লাগলো মাত্র ঝাড়তে। খালি এখন চিপা চাপা এগুলি পরিষ্কার করা। তো ঘরটা ঝাড়ু দেওয়া রাখছি, চিপা চাপা আজকে করুম না, শনিবার রবিবার ধোয়া দাই কইরা তারপরে কোনাকানি এগুলা ধরুন। কোনাকানিতেও নাই এখানে, এটা তো তো আলমিরা, এখানেও আলমিরা, এগুলা তো ধরো এমনি এমনি মুছা মুছা দিব। আর এগুলা তো প্রতিদিন যখন জিনিস প্রত্যেক মাসে যখন জিনিস আনা হয়, চাল ঢালা হয়, এগুলা সরায় সরায় মুছাই হয়।
উপরে উপরে ঝাড়লে এত তাড়াতাড়ি হইব
না উপরে তো ঝাড়া নাই, মাকড়ের জাল নাই তো,
না, উপরে উপরে ঝাড়লে খালি
ওই উপরে উপরে ঝাড়ি কইরা তো দাও না লগে আইয়া এখানে একখান এমন একখান কথাটা কইরা কইয়া দেবা, দিমাগটা খারাপ কইরা দিবা, এমন একখান কথা কইয়া দাও না।
মেজাজটা গরম হয়ে যায়।
হ্যাঁ, চারটা পাঁচটা ঘর দাঁড়িয়ে একদিনও তো লগে একটু কইরা দাও না, আবার কথা কও।
এতগুলি ঘর তোমার।
আর এখন রান্নাটা বসাই, ঘড়িতে এগারোটার উপরে বাজে। ঝাড়াঝাড়িটাই মেন থাকে, কারণ ঝাড়াঝাড়ি আবার শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, সোমবার বাবুর জন্মবার, এগুলাতে ঝাড়া হয় না। তো ঝাইরা ছুলে কি হয়, পয় পরিষ্কারটা আস্তে আস্তে রোজ দিন অল্প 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 করে করা যায়। আর কৌটা কাটি ধোয়া বাকি রয়েছে, এগুলো রোজ দিন একটু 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 করে ধোয়া ধুয়া নেবো। আর শনি মঙ্গলবারে তো ধোয়া হয়ই জিনিসপত্র, খালি কৌটাগুলিই ধুইতে লাগে। কৌটাগুলি মাসের জিনিসগুলি কিছুটা শেষ হইলে পরে মাসে তারপরে আস্তে আস্তে ধুমু। আর বাকি জিনিস তো ধোয়া আমাকে প্রতিদিন ধোয়া থাকেই, খালি মেন হচ্ছে ঝাড়াঝাড়িটাই। আর এই যে র্যাকটা দেখছো যে, এই র্যাকটা আজকে ধরলাম না কেন, এখন যদি র্যাকটা ধরি অনেকটা দেরি হয়ে যাব। এই র্যাকটা কি করুন, শুক্রবার দিন সকালবেলা বা কালকে বৃহস্পতিবার আছে তো বাবু স্কুল যাবো গা, কালকে যত জিনিস আছে সব নামাবো, যেগুলি দরকার এগুলি রাখুম আর যেগুলি না দরকার গেট আউট করুম এগুলারে। আর একটা গামলা দেখতে পারতাছ না প্লাস্টিকের উপরে, এটা বাবু ছোটবেলার গামলা আছিল, এটার মধ্যে ওরা স্নান করাইতাম, ওর দাদু এ দিছিল এটা। এটার মধ্যে দুনিয়ার জিনিস আছে, তো এই জিনিসগুলি যেগুলি রাখবো রাখুম আর যেগুলি না রাখবো এগুলোরও গেট আউট করুম। তো এখন রান্নাটা বসাইয়ে দিই, রান্নাটা করতে অনেকটা সময় লাগবো। আর গ্যাস টেবিল উবিল এগুলা পরে মুছুম, কিন্তু ধুলা নাই রান্নাঘরে, রান্নাঘরে একদম ধুলা নাই, খালি মাকড়ের জাল হইছে আমার বারান্দাটাতে, ঠাকুরের ফটো উটোর পিছনে যে মাকড়ের জাল, এটা সবাই লাস্টে ঝাড়ুম, যেদিন ঠাকুর ঘর ঝাড়ুম ওদিনকার বারান্দাটা ঝাড়ুম। চলো রান্নাটা আমি বসাই। আর তোমাদের দাদা ভাই এমন একটা কথা কইব, কোনো একটা হেল্প কইরা দেন আছে না যে কাজ করতেছি একটু দেখা দাও কইরা দি, উপরের কাজ নিচের কাজ সব আমার করতে লাগে, কিচ্ছু নিজে করে না, পারলে নিজের কাজটাও আমারে দিয়া করায় যে এটা কইরা দাও, মানে এমন। আর বাবা ছেলে দুইটা কোনো কর্মের না, সত্যি কইরা। আমার পোলাটা হইছে এবার বাবাটার মতো নেই, আমার পোলাটা ওই একই পদের। যদি কয় বাবু একটু জানলাটা মুছ একটু দেখ কর না, হুম। আর তোমাদের দাদাভাই তো নিজের ব্যবসা নিয়েই মানে ব্যস্ত থাকে, আছে যেন একটু লগে হাতে করবো তা কিচ্ছু না। তো এদিকে এই কড়াইটা বসাইলাম, এটার মধ্যে আগে মাছটা করুম, তেলাপিয়াটা। আর এই যে ডাইল এদিকে হইয়া গেছে গা, ডাইল করছি মুসুরির ডাইল। তো ডাইলের মধ্যে চাল কুমড় দিমু। সবজি দেখো এখানে কাটা হয়ে গেছে। এটা হচ্ছে তোমার পুঁটি আর ভাঙন মাছের জন্য মশলা করুম, পাটায় করুম মশলা। কালকে তো দেখলাম মিক্সারের সেটা কি হয়ে গেল খুললা, তো এটা ঠিকঠাক করতে লাগবো, ঠিক করা হয় নাই, আজকে পাটাই করতে লাগবো, তার জন্য মশলা। আর এই যে এখানে চাল কুমড় কাটলাম, আর এটা হচ্ছে তোমার তেলাপিয়াটা করুম। আর ওই মাছে টমেটো দিমু, কাঁকরোল ভাজা, আলু আর বেগুন দিয়া ভাঙন আর পুঁটি মাছ। তো এদিকে এখন কড়াই গরম হয়ে যেতেছে, আগে আমি তেলাপিয়া মাছটা বসায় নি, ভাজা বসায় মশলা করে নিবো। এদিকে দেখে দেখে লুঙ্গি আর সরষার তেল দিয়া করুম। ঠিক আছে, চাল কুমড়গুলিও দিয়া দিই। মাছটা ভাজা বসায় নি, তারপরে মশলাটা করি।
তো একটা মাছ যে বেশি বড় আছিল তেলাপিয়াটা, তো এটা দু টুকরা করছি, রেখা দিব, কালকে খাওয়া যাব। আর একটা আস্তাই রাখছি। এদিকে মাছ ভাজাও হয়ে গেছে গা। এই মাছ দুইটা একটু মানে ভেঙ্গে গেল গা। এদিকে পেঁয়াজটা দিয়ে দিলাম, আর মশলা করলাম যে কাঁচা লঙ্কা একটু পেঁয়াজ এটার মধ্যে দিব। তো এদিকে মশলাটাও দিয়ে দিলাম, আর এদিকে ডাল রেডি। এদিকে এই কড়াইটা বসাই দিলাম, মানে এই মাছগুলি কইরা নি মশলা করুম। আছে কাঁচা লঙ্কা লাগবো না, আছে। তো এদিকে মাছ আর বেগুনটা ফ্রাই করে নিচ্ছি, মাছ ভাজা হয়ে গেছে, বেগুনটাও হয়ে গেছে গা। মশলা ওইদিকে রেডি। আর এখানে আলু আর টমেটো দিচ্ছি, মশলাটা দিয়ে দিই। আর বাবুর জন্য করুম ডিম, ও তো মাছ খাইবই না, দুইটার একটা মাছও খাইব না। তো ঝোল করেই দিমু, মশলা রেখা দিছি। এদিকে মাছ হয়ে গেছে গা, আর ঝোল বেশি রাখিনি কেন ডাইল করছি তো।
এদিকে কাঁকরোলে লবণ হলুদটা মাইখা থুই, এটাই সবে লাস্টে বাকি ভাজার। আর এদিকে ডিমের ঝোলও রেডি। ভাজাটা বসায়া ঘরটা মুছুম, ভাতটা হইলেই রান্না কমপ্লিট, তারপরে সানে যাবো। এখন খাওয়া দাওয়া দিয়া দি। ডাল, কাঁকরোল ভাজা, তেলাপিয়া মাছ, আর এদিকে পুঁটি আর ভাঙন।
হ্যাঁ, গেছে কি আমি স্ক্রিনশট পাঠিয়ে দিচ্ছি।
কি
হ্যাঁ,
ভাঙন একটা দিয়ে দি।
লবণ নিতে।
হ্যাঁ, একটাই খাই নাকি খাইলে লুম মনে
হুম,
লবণ নিতে।
খাইলে লুম।
হ্যাঁ নিচে
হ্যাঁ হ্যাঁ
কি দিছে চাল কুমার?
চাল কুমড় দিয়ে ডাল, ধনিয়া পাতা দিতে পারতাম, ভুলে গেছি গা।
ডকুমেন্টস তো বন্ধ হয়ে গেছে।
না।
তো আজকে দেখো একদম চাঁদ মামাটারে দেখতে কতটা সুন্দর লাগতেছে। সন্ধ্যাবেলা দেখতে আরেকটু ভাল লাগতে নিছিল। তো ঘড়িতে এখন প্রায় নয়টাই বাজে। তো ভাবলাম একটু ভিডিওটা ক্লিক করি, মানে এত সুন্দর লাগতেছে দেখতে, আর একদম আকাশ বরাবর মাঝখানে। তো কালকে সকালে এগারোটা কত মিনিটে লাগছিল পূর্ণিমা, আজকে সকাল অবধি আসছিল। তো দেখো পূর্ণিমার সময় চাঁদটা দেখতে কতটা সুন্দর লাগে, মানে একদম মানে দেখলে মনে হয় কি যাই একটু ধরি এরকম, মানে এত সুন্দর।
তো এদিকে অনুদিরে লাইভে নিয়ে আমিও রান্না বসাইছি। ঘড়িতে এখন দশটা বাজে, অনুদির লাইভ দেখতাছি। আর এদিকে রান্না, রাত্রে ভাত করলাম শুধু, পাঁপড় ভাজা, পটল ভাজা, ডাইল আছে, মার জন্য করুম রুটি, মা দুইটা রুটি খাইব। আর শসা টমেটো স্যালাড এদিকে কাটলো মা। এই যে এদিকে অনুদির লাইভ এ জয়েন হইয়া কই আইসক্রিম খাও, ওই যে ডিপ ফ্রিজে রাখা আছে, তুমি খাও, বাবু খাইব। আর এই যে দেখো পটল ভাজা হইয়া গেছে গা, এখন উঠাই রাখলাম, মার জন্য রুটিটা ভাজা নি।
মারুফা দি সবাইকে বাই বাই। হ্যাঁ।
তো এদিকে মা রুটিও ভাজা নিলাম। যে যখন খায় এখন আমিও একটু ঘর দুয়ারটা গুছাই গা, টিউশন পড়াইছি, বিছনার মধ্যে খাতা বই সব থুয়ে দিছি, ব্যায়াম করলাম, অল্প এডিটিং করলাম, তারপরে অনুদির লাইভ নিয়ে বসছিলাম, অনুদির লাইভে একটু জয়েন হইলাম। সবসময় অনুদির লাইভে জয়েন হইতে পারি না, ব্যস্ত থাকি, মাঝে মধ্যে একটু জয়েন হই অনুদির লাইভে, যখন পায়া জায়গা তখন জয়েন হয়ে যায়, আর সবসময় হয় না। যে সময় অনুদি লাইভ করে ওই সময় আমিও ব্যায়াম করি, একটু ব্যস্ত থাকি, কাম থাকে। হ্যাঁ বড় হইছে রুটিগুলি। তো বন্ধুরা চলো আজকে আমার ভিডিওটা এখানে এন্ড করি, পরে খাওয়া দাওয়া দিমু। তো অনেকটা রাত্র হয়ে গেছে, দশটা দশটা তো তখনই দেখাইলাম তোমাদের, এখন দশটার উপরেই বাজে। তো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করি, কালকে আবার সময় একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। Tata, bye bye, good night.